জ্যাকসন নামের একটা মেয়ে নিজের জীবন নিয়ে এতটাই ফ্রাস্ট্রেট হয়ে পড়েছে যে সে ঠিক করে সে আত্মহত্যা করবে। তাই সে একটা ফ্যানের সাথে দড়ি বেঁধে একটা কাগজে বড় করে the end লেখে। এরপর যখন সে চেয়ারের উপর দাঁড়িয়ে রশিটা গলায় পেঁচিয়ে লাফ দেয়, দেখা যায় ফ্যানটা উপর থেকে খুলে আসে আর সে বেঁচে যায়। হয়তো তার নিয়তিতে অন্য কিছু অপেক্ষা করছিল। অন্যদিকে স্যাম নামের একটি লোক বাড়িতে ঢোকার পর তার স্ত্রী জিজ্ঞেস করে, তুমি আজকে এত লেট করে আসলে কেন? স্যাম তাকে জানায়, অফিসে আজকে অনেক বেশি কাজ ছিল। জ্যাকসন আসলে আত্মহত্যা করতে চাচ্ছিল, কারণ সে খুব একা ছিল আর এটা নিয়েই সে ডিপ্রেশনে ভুগছিল। তার সাথে কথা বলার মতো কেউই ছিল না যার সাথে সে নিজের ফিলিংসগুলো শেয়ার করতে পারবে। সে তার বন্ধু লোটাসকে ফোন করে আর তার মাকেও ফোন করে, কিন্তু কেউই তার ফোন ধরছিল না। তাই সে স্যামকে মেসেজ করে। স্যাম তখন বাড়িতে তার বউয়ের বকা খাচ্ছিল, কারণ সে ডিনারের সময় স্যান্ডউইচ নিয়ে এসেছে আর এটা তার মোটেই পছন্দ হচ্ছিল না বিষয়টা। হঠাৎ ফোনের টোন চেক করতে যেয়ে স্যাম বুঝতে পারে তাকে জ্যাকসন নামের কোনো একটা মেয়ে মেসেজ করেছে আর সে নিজেকে তার মেয়ে দাবি করছে। স্যাম মনে করে কেউ হয়তো তার সাথে মজা করছে, কিন্তু জ্যাকসন যখন তার মায়ের নাম বলে, স্যাম তখন জ্যাকসনের সাথে দেখা করতে চায় আর তারা একটা জায়গা ঠিক করে দেখা করার জন্য। স্যাম তখন তার বউকে কাজ আছে বলে বাড়ি থেকে বেরিয়ে আসে। স্যাম যখন পার্কে এসে দাঁড়ায়, সে দেখতে পায় সেখানে একটা মেয়ে বসে আছে। কাছে এসে স্যাম তাকে জিজ্ঞাসা করে, তোমার নামই কি জ্যাকসন? জ্যাকসন বলে হ্যাঁ। আর এরপর তারা দুইজন একে অপরের ব্যাপারে বলতে থাকে। জ্যাকসন বলে, আপনি আর আমার মা যখন কলেজে একসাথে ছিলেন তখনই সে প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, কিন্তু সে এটা আপনাকে বলার আগেই আমাদের ব্রেকআপ হয়ে গিয়েছিল, কিন্তু এখন আমার আর আমার মায়ের মধ্যে সম্পর্ক তেমন ভালো নয়। স্যাম তো জ্যাকসনের কথা শুনে অবাক হয়ে যায়। সে তাকে বলে, তোমার মা তো আমাকে এই বিষয়ে কিছুই বলেনি। জ্যাকসন তাকে বলে, হ্যাঁ, এমনকি আমিও কিছুদিন আগেই এই সব কিছু জানতে পেরেছি আর তারপর থেকে আমি আপনাকে খুঁজতে শুরু করেছি। কিন্তু স্যাম তখন টেনশনে পড়ে গেছে যে তার এত বড় একটা মেয়ে আছে আর এতদিন ধরে এই বিষয়ে সে কিছুই জানতো না, আর এখন সে আরেকটা বিয়ে করে ফেলেছে আর তার এখনকার ওয়াইফ এতটাই বদমেজাজি যে জ্যাকসনকে সে কখনো মেনে নেবে বলে মনে হয় না। এরপর স্যাম উঠে দাঁড়ায় আর জ্যাকসনকে বলে, আমি তোমার সাথে আবার কন্ট্যাক্ট করব। এটা বলে সে চলে যাবে। এমন সময় দেখে পার্কের আরেক পাশে অদ্ভুত একটা লোক দ্রুত এসে একটা বাচ্চা মেয়েকে গিলে ফেলে। ওই লোকটার মুখ ছিল বিশাল বড় আর সে জ্যাকসনদেরকে দেখে তাদের দিকে এগিয়ে আসতে থাকে। এটা দেখে তারা দুইজনই ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যার যার বাড়ি চলে আসে। জ্যাকসন বাড়ি এসে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না, তাই সে ইন্টারনেটে বড় মুখওয়ালা ওই লোকটার ব্যাপারে জানতে সার্চ করে, কিন্তু ইন্টারনেটেও তার ব্যাপারে কোনো ইনফরমেশন ছিল না। তখনই কেউ একজন খুব জোরে তার দরজায় নক করছিল। জ্যাকসন ভয়ে ভয়ে এসে দরজা খোলে, কিন্তু সেখানে কেউ ছিল না। তখন এসে দেখে অন্য একটা দরজা দিয়ে বড় মুখওয়ালা মানুষটা তার রুমে ঢুকেছে আর সে তার বিশাল মুখ নিয়ে জ্যাকসনের দিকে এগিয়ে আসে। জ্যাকসন কোনোভাবেই লোকটার হাত থেকে বেঁচে বাড়ি থেকে বের হয়ে যায় আর সে দৌড়ে স্যামের বাড়িতে আসে। সে স্যামকে বলে, আমাদের যত দ্রুত সম্ভব এখান থেকে পালাতে হবে। কিন্তু স্যাম তখন কিছুই বুঝতে পারছিল না। এমন সময় সেখানে তার ওয়াইফ চলে আসে আর সে মনে করে স্যামের সাথে হয়তো এই মেয়ের অ্যাফেয়ার চলছে, কিন্তু জ্যাকসন তাকে বলে সে স্যামের মেয়ে হয়। তখন স্যামের ওয়াইফ তাদের জানালার পর্দা সরিয়ে দেখতে পায় বাইরে একজন দাঁড়িয়ে আছে। জ্যাকসন তখন স্যামকে বলে সেই পার্কের লোকটা আমাদেরকে ফলো করছে, হয়তো সে আমাদেরকে গিলে ফেলবে, আর তাই আমাদের এখন এখান থেকে পালাতে হবে। কিন্তু স্যামের ওয়াইফ তাদের কোথাও যেতে দেবে না। রাস্তায় জ্যাকসন স্যামকে বলে তারা এখন জ্যাকসনের বন্ধু লোটাসের কাছে যাবে, কারণ এইসব অদ্ভুত বিষয়ে তার অভিজ্ঞতা বেশি, এমনকি সে নাকি জাদু করতে পারে। ড্রাইভিং করার সময় জ্যাকসন সিগারেট খেতে থাকে, যেটা স্যামের একদমই পছন্দ হয় না। দুজন তাদের জীবনের সমস্যাগুলো নিয়ে কিছুক্ষণ আলোচনা করে। এর মধ্যে স্যামের ওয়াইফ ড্যাবি তাকে ফোন করে, কিন্তু সে ফোনটা ধরে না, বরং তাদের লাইভ লোকেশন শেয়ার করে দেয় ড্যাবিকে, যাতে সে তাদেরকে ফলো করতে পারে। কিছুক্ষণের মধ্যেই জ্যাকসন আর স্যাম লোটাসের বাসায় পৌঁছে যায়, কিন্তু এখানে তখন পার্টি চলছিল। সব ছেলেমেয়েরা নেশায় ডুবেছিল। জ্যাকসন লোটাসকে সেই বড় মুখওয়ালা মানুষটার কথা বলে, আর সে তার নাম রাখে চম্পি। কিন্তু লোটাস আসলে জ্যাকসনের কোনো কথাই বুঝতে পারছিল না, কারণ সে তখন প্রচুর নেশা করেছিল। কিন্তু জ্যাকসন আর স্যাম কোনোভাবেই রাজি করিয়ে তাদের গাড়িতে উঠিয়ে বাড়ির দিকে আসতে থাকে। লোটাস তাদের জিজ্ঞাসা করে, তোমরা আমার কাছে কি চাও? জ্যাকসন তাকে বলে, আমি চাই তুমি জাদু করে আমাদের চারপাশে একটা সার্কেল বানাও, যাতে করে চম্পি আমাদের কোনো ক্ষতি করতে না পারে। ঠিক তখনই জ্যাকসন খেয়াল করে তাদের বাড়ির সামনে তিন জ্যাকেট পরে সেই মেয়েটা হাঁটছে, যাকে দুপুরে চম্পি তাদের চোখের সামনে গিলে ফেলেছিল। তারা অবাক হয়ে গাড়ি থেকে নেমে মেয়েটার কাছে আসে। দেখা যায় মেয়েটা অনেক ঘাবড়ে ছিল, সে ঠিকমতো কথা বলতেও পারছিল না। জ্যাকসন তাকে জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে? কিন্তু তাও সে কোনো উত্তর দিচ্ছিল না। এমন সময় তারা দেখে চম্পি তাদের দিকে এগিয়ে আসছে, তাই তারা দুজন বাচ্চাটাকে গাড়িতে নিয়ে সেখান থেকে পালিয়ে আসে। তারা সবাই মিলে লোটাসের বাড়িতে চলে আসে। সেখানে নামার পর স্যাম খেয়াল করে জ্যাকসন ড্রাগ নিচ্ছিল, তাই সে জ্যাকসনের হাত থেকে ড্রাগসটা কেড়ে নিয়ে মাটিতে ফেলে দেয়। জ্যাকসন তখন স্যামকে বলে, আপনি জানেন না আমার জীবনে কি চলছে আর আমি কতটা ডিপ্রেশনে থাকি, এজন্যই আমি ড্রাগস করি। কিন্তু স্যাম তার কথা শুনে অনেক কষ্ট পায়। লোটাস তখন ওই বাচ্চা মেয়েটাকে গাড়ি থেকে বের হতে বলছিল, কিন্তু ভয়ে মেয়েটা বের হতে রাজি হয় না। তখন স্যাম এসে তাকে কোলে তুলে ভিতরে নিয়ে যায়। জ্যাকসন তখন লোটাসকে বলছিল ম্যাজিক সার্কেল বানানোর জন্য, কিন্তু নেশা করার কারণে লোটাস ঘুমিয়ে পড়ে। আর লোটাসের রুমে জ্যাকসন কিছু বই পায়, যেগুলোতে কিছু উদ্ভট প্রাণীর ছবি দেওয়া ছিল। জ্যাকসন যখন রুম থেকে বের হয়, সে দেখে স্যাম মাটিতে জ্ঞান হারিয়ে পড়ে আছে, আর ছোট বাচ্চাটা তার মুখের উপরে ভূত হয়ে কিছু একটা করছিল। কিন্তু যখনই সে জ্যাকসনকে দেখে তখনই বাচ্চাটা পালিয়ে যায়। জ্যাকসন তখন স্যামকে ওঠানোর চেষ্টা করে। স্যামের জ্ঞান ফিরলে সে বলে, আমার মনে হচ্ছিল যেন কেউ তার মুখ চিবিয়ে খাচ্ছিল। জ্যাকসন আবার সেই বইটা খুলে খুঁজতে থাকে। সেখানে দেখতে পায় শ্যাডো প্যারাসাইট নামের একটা মনিস্টার আছে, আর এটা মানুষকে খেয়ে ফেলে। তখন তারা খেয়াল করে স্যামের একটা পা তখন ছোট বাচ্চাদের পায়ের মতো হয়ে গেছে। নিজের পায়ের এমন অবস্থা দেখে স্যাম প্রচন্ড ঘাবড়ে যায়। জ্যাকসন কোনোভাবে চেষ্টা করছিল স্যামের মনোযোগ তার পায়ের থেকে দূরে সরানোর। তখন স্যাম বলে সে তার ওয়াইফকে এখানে আসতে বলেছে, কিন্তু এটা শুনে জ্যাকসন রাগ করে সেখান থেকে চলে যেতে লাগলে স্যাম তার পেছনে পেছনে বাইরে চলে আসে। আর তারা শব্দ শুনে বাইরে তাকিয়ে দেখে সেখানে চম্পি চলে এসেছে। কিন্তু এবার ভয়ে না পালিয়ে তারা সিদ্ধান্ত নেয় চম্পির সাথে কথা বলার। স্যাম জিজ্ঞেস করে এই ছোট্ট মেয়েটা কেন আমার পেছনে পড়েছিল, কি চায় সে আমার কাছ থেকে? আর জ্যাকসনও জিজ্ঞেস করে চম্পি কেন তাদেরকে ফলো করছে। তখন চম্পি তার মুখ খুলে ইশারা করে তার মুখের মধ্যে ঢোকার জন্য। তখন স্যাম আর জ্যাকসন দুজনে চম্পির মুখের মধ্যে ঢুকে যায়। ভেতরে আসার পর চম্পি তাদেরকে welcome জানায় আর বলে আসলে সে এখানে এসেছে শ্যাডো প্যারাসাইট নামের একটা মনস্টারকে ধরতে, আর যে বাচ্চাটাকে তারা বাঁচাচ্ছে তার মধ্যে ওই শ্যাডো প্যারাসাইটটা আছে, আর সে যে কাউকে বশ করে নিজের মতো বানিয়ে দেয়। সে স্যামের আত্মার উপরেও হামলা করেছিল, তাই স্যামের পা ছোট বাচ্চাটার মতোই হয়ে গেছে। চম্পি তাদেরকে বলে যদি তারা ওই বাচ্চাটাকে খুঁজে বের করে মেরে না ফেলে তাহলে স্যামও একদম তার মতোই হয়ে যাবে, আর যখন শ্যাডো প্যারাসাইট মারা যাবে সবকিছু আবার আগের মতো হয়ে যাবে। এরপর চম্পি তাদের দুজনকে মুখ থেকে বের করে দেয়। জ্যাকসন আর স্যাম খুব খুশি ছিল এটা ভেবে যে চম্পি তাদেরকে মারতে চায় না, বরং সেও তাদেরকে হেল্প করতে চায়। তখনই চম্পি সেখান থেকে চলে যাচ্ছিল। এমন সময় স্যামের ওয়াইফও সেখানে গাড়ি নিয়ে চলে আসে আর তার ড্রাইভিং স্কিল দিয়ে সে চম্পিকে গাড়ির নিচে চাপা দিয়ে মেরে ফেলে। যাহ, কি হবে এখন? আর জ্যাকসন সেখানে এসে কান্না করে বলে চম্পি আমাদেরকে সাহায্য করতে চেয়েছিল, এখন কি হবে? স্যামের ওয়াইফ পুলিশকে ফোন করতে চায়, কিন্তু স্যাম আর জ্যাকসন চম্পির বডিটাকে গাড়ির ডিকিতে ঢুকিয়ে রাখে। এরপরে তারা সবাই মিলে রেস্টুরেন্টে খেতে যায়। জ্যাকসন সেখানে স্যামকে বলে আপনি কি আমার বউয়ের গোলাম নাকি? সে যা বলে তাই ছাড়া কিছুই করতে পারেন না। আসলে জ্যাকসন স্যামের ওয়াইফের এখানে আসা মোটেই পছন্দ করেনি, কিন্তু স্যাম তার কথার উত্তর না দিয়ে বলে আমাদের এসব কিছু বাদ দিয়ে আগে ওই বাচ্চাটাকে খুঁজে বের করা উচিত, আর তাকে বলা উচিত সে যা করছে মোটেই ঠিক না, আর আমার মনে হয় ওই বাচ্চাটার অনেকগুলো ক্লোনই বাইরে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু জ্যাকসনের এই কথা বলার অপশনটা মোটেই পছন্দ হয়নি। অন্যদিকে বাচ্চাটা তখন একটা মেয়ের কাছে আসে আর তার কাছে সাহায্য চাওয়ার অভিনয় করে। আসলে এই শ্যাডো মনস্টারটা অনেক চালাক, তাই সে বাচ্চার বেশে সবার সামনে এসে সাহায্য চায় আর কেউ তাকে সন্দেহ করে না। এতে মানুষ খুব সহজেই তার শিকার হয়ে যায়। জ্যাকসনের পছন্দ না হলেও তারা সবাই মিলে বাচ্চাটাকে খুঁজতে থাকে। এ সময় জ্যাকসন তার লাইফের সমস্যাগুলোর কথা বলে স্যামকে, যে কিভাবে সে দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছিল আর তার কথা বলার মতো একটা মানুষও নেই, এইসব বলছিল। এমন সময় তারা দেখতে পায় রাস্তার এক পাশে সেই বাচ্চাটা তিনটা ক্লোন একসাথে দাঁড়িয়ে আছে। মানে এইমাত্র শ্যাডো মনস্টার আরো দুইটা মানুষকে শিকার মানিয়ে নিজের মতো করে ফেলেছে। জ্যাকসন তখন গাড়ি থেকে বের হয়ে তাদের সামনে আসলেই বাচ্চাগুলো এদিক ওদিক ছুটতে শুরু করে, কিন্তু জ্যাকসন ড্যাবির হেল্প নিয়ে একটা বাচ্চাকে ধরে ফেলে। তারা যখন বাচ্চাটাকে নিয়ে গাড়ির দিকে আসছিল একটা লোক তাদেরকে দেখে ফেলে আর তার মনে হয় জ্যাকসনরা হয়তো বাচ্চাটাকে কিডন্যাপ করছে, তাই সে ফোনে পুলিশকে ফোন দিতে যাচ্ছিল। এ সময় জ্যাকসন তার উপরে হামলা করে তাকে মারতে থাকে আর লোকটা ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এতক্ষণ পর লোটাসের ঘুম ভাঙে আর সে তার ঘরে চম্পির লাশ দেখতে পায়। নিজের চোখে এমন বিশাল মুখের কারো লাশ পড়ে থাকতে দেখে লোটাসের অবস্থা তো খারাপ হয়ে যায়। স্যামরা যখন বাড়ির দিকে ফিরছিল গাড়িতে, তখন ড্যামি তাকে জিজ্ঞাসা করে সে কি তার থেকে তালাক চায়, কিন্তু স্যাম বলে তার এমন কোনো ইচ্ছা নেই। এবার তারা বাচ্চাটাকে নিয়ে জ্যাকসনের বাসায় আসে আর বাচ্চাটাকে একটা চেয়ারে শক্ত করে বেঁধে রাখে। আর সে লোটাসকে ফোন করে চম্পির লাশটা নিয়ে আসতে বলে। কিছুক্ষণ পরে জ্যাকসন জানালায় গেলে দেখতে পাই তার বাড়ির সামনে এই বাচ্চাটার আরো অনেকগুলো ক্লোন এসে হাজির হয়েছে। তাই জ্যাকসনের মাথায় বুদ্ধি আসে, হয়তো তারা এই বাচ্চাটাকে টর্চার করলে বাকি সব বাচ্চারাও হয়তো সেটা ফিল করবে। কিন্তু স্যাম এতে রাজি হয় না। সে এত ছোট একটা বাচ্চাকে টর্চার করতে রাজি হয় না। ততক্ষণে লোটাস সেখানে চলে এসেছে, কিন্তু তার গাড়ির আশেপাশেও বাচ্চাটার অনেকগুলো ক্লোন দাঁড়িয়েছিল। জ্যাকসন তখন ফোনে লোটাসকে ম্যাজিক্যাল সার্কেল বানানোর কথা বলে, কিন্তু লোটাস অবাক হয়ে জিজ্ঞাসা করে, আমি কিভাবে ম্যাজিক্যাল সার্কেল বানাবো? আমি কি কোনো ম্যাজিশিয়ান নাকি? তখন স্যাম দেখে একটা ক্লোন ড্যামির উপরে হামলা করেছে, আর তাই সে ক্লোনটাকে মেরে ড্যামিকে বাঁচায় আর একটা রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। জ্যাকসন বাড়ির বাইরে বেরিয়ে আসে আর লোটাসকে গাড়ির ডিকি খুলতে বলে। লোটাস ডিকি খোলার সাথে সাথে জ্যাকসন একটা বাচ্চার ক্লোনকে নিয়ে চম্পির মুখের মধ্যে ছেড়ে দেয়, কিন্তু তখনই আরেকটা ক্লোন জ্যাকসনকেও ঠেলে চম্পির মুখের মধ্যে ফেলে দেয়। চম্পির মুখের মধ্যে যে বাচ্চাটাকে জ্যাকসন ফেলেছিল, ফার্স্টে সে আসলে প্রথমে বাচ্চা ছিল, যাকে শ্যাডো মনস্টাররা বশ করেছিল। চম্পির মুখের মধ্যে এসে আসল বাচ্চাটার সেন্স ফিরে আসে আর সে বলে, আমি কারো ক্ষতি করতে চাই না, আমার ভিতরের মনস্টারটা আমাকে নিয়ে এই সব করাচ্ছে। সে জ্যাকসনকে বলে, তুমি এখান থেকে চলে যাও, আমি আবার নিজের কন্ট্রোল হারিয়ে ফেলবো যে কোনো সময়। কিন্তু জ্যাকসন তাকে বলে, তুমি ভয় পেও না, তোমার মনস্টারটাকে আমাদের মধ্যে পাঠিয়ে দাও বলে সে বাচ্চাটাকে জড়িয়ে ধরে। আর শ্যাডো মনস্টার বডি পাল্টে জ্যাকসনের ভেতরে চলে আসে। সাথে সাথে বাইরের সব ক্লোনদের চেহারাও জ্যাকসনের মতো হয়ে যায়। এবার জ্যাকসন বাইরের সব ক্লোনদেরকে চম্পির মুখের মধ্যে ঢোকার জন্য বাধ্য করে, আর ক্লোনরা ভিতরে এসে তাদের আসল রূপে ফিরে যাচ্ছিল। তখন স্যাম এসে চম্পির মুখের মধ্যে ঢোকে তার মেয়েকে সাহায্য করার জন্য। তারা দুইজনে মিলে জ্যাকসনের শরীর থেকে শ্যাডো মনস্টারকে আলাদা করে, কিন্তু ততক্ষণে চম্পির মুখের অংশটা বন্ধ হয়ে যাচ্ছিল। স্যাম আর জ্যাকসন ভাবছিল তারা হয়তো আর ফিরতে পারবে না, এখানেই আটকে যাবে। কিন্তু বাইরে থেকে একটা দড়ি এসে তাদের সামনে পড়ে, যেটা দিয়ে জ্যাকসন গলায় ফাঁস দিতে চেয়েছিল। লোটাস আর ড্যামি দড়ির অপর প্রান্ত ধরেছিল আর তাদের দুজনকে চম্পির মুখ থেকে বের করে নেয়। বাইরে এসে তারা দেখে সব মানুষেরা তাদের আসল রূপে ফিরে এসেছে আর তারা সবাই খুব খুশি। এমনকি বাচ্চাটাও তার বাবা মাকে ফিরে পেয়ে অনেক খুশি হয়। এভাবেই শেষ হয়ে যায় আমাদের আজকের গল্প। তো কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।